আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা সরাসরি চলে আসলাম আজকে হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে, তুর্কী সোফা কাভার ফ্যাক্টরি। দেখেন কত পরিমাণে প্রোডাক্ট আমাদের হচ্ছে যে ডেলিভারি হবে আজকে। এখানে প্রত্যেকটা পার্সেল হচ্ছে যে রেডি করার পরে কিউসি করা হয়, কিউসি করার পরে হচ্ছে যে এখানে ব্যাগ আকারে চলে আসে। এই পার্সেলটা আমরা হচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে ঢাকার মধ্যে হলে 2 দিনের মধ্যে পেয়ে যায়, একদিনের মধ্যে পেয়ে যায়, আর ঢাকার বাইরে হলে 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যায়। আর দেখেন আমাদের প্রোডাক্টটা হচ্ছে যে যখন সুইং করা হয়, দেখেন কতটা নিখুঁতভাবে 5টা লেয়ারে সুইং করা হয়, যেটা খুবই স্ট্রং হয়। ইভেন আপনার নর্মাল যেই ফেব্রিক্সগুলো আছে বাংলাদেশি ফেব্রিক্স, সেগুলোর থেকে আমাদের ফেব্রিক্সগুলো অনেকটা গ্লেসি হবে, মোটা হবে, ইভেন জিএসএমটা অনেক বেশি হবে। তো আপনারা হচ্ছে যারা 2 to 1 5 seat sofa cover আমাদের কাছ থেকে কিনতে যাচ্ছেন তুর্কি সলিড কালার, সেটা কিন্তু আপনার রেগুলার সোফার জন্য আসে হচ্ছে 3000 টাকা। বাট বাজারে হচ্ছে যে অনেকে এটা দিচ্ছে হচ্ছে যে আপনাদেরকে মাত্র 2500 টাকায়, মাত্র 2000 টাকায়। এখন চিন্তা করেন, মাত্র 2000 টাকার প্রোডাক্ট আর হচ্ছে যে 3000 টাকার প্রোডাক্ট, অবশ্যই কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ দেখেই কিন্তু হচ্ছে যে প্রাইসটা কিন্তু আপ অ্যান্ড ডাউন। আপনারা অবশ্যই মাথায় রাখবেন, যেই প্রোডাক্টের প্রাইস কম সেটা কিন্তু গুণগত মান অবশ্যই কম থাকে, আর যেটার প্রাইসটা কিন্তু বেশি সেটা কিন্তু অবশ্যই গুণগত মান বেশি থাকে দেখেই প্রাইসটা বেশি। আপনি 2000 টাকায় প্রোডাক্টটা কিনে আপনি ইউজ করতে পারছেন অনলি 2 থেকে 3 মাস, আর আপনি হচ্ছে যে 3000 টাকায় এক সেট সোফা কাভার কিনে ইউজ করতে পারছেন অলরেডি 3 থেকে 4 বছর। তো এখন ডিসিশনটা আপনাদের, আপনারা হচ্ছে যে কোন ফেব্রিক্সটা নেবেন। আপনারা যদি বাংলা ফেব্রিক্সটা নেন সেক্ষেত্রে আপনি কম দামে পাবেন, বেশি দিন ইউজ করতে পারবেন না। আর আপনি যদি অরিজিনাল তুর্কি সোফা কাভার কিনতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে হবে, আমাদের ছাড়া আর কারো কাছে আপনি হচ্ছে যে অরিজিনাল তুর্কিটা পাবেন না। দেখেন কতটা চমৎকার গ্লেসি, এখানে কিন্তু কিউসি করা হচ্ছে। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা অবশ্যই আপনারা হচ্ছে যে দীর্ঘদিন ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।